Hello cine lovers, Raghu Dakat থেকে আরেকটি গান ড্রপ করা হয়েছে, আগুনপাখি এই গানটির নাম, এবং এই গানটির কম্পোজিশন আমার কাছে বেশ ভালো লাগলো। আসলে রঘু ডাকাতের জীবনে যখন বাজে সময় আসে, সে তার সঙ্গীদেরকে নিয়ে একটি নতুন এলাকায় গিয়ে আশ্রয় নেয়। আর এই ভেঙে পড়ার সময়ে যে ধরনের মনোবল প্রয়োজন, এ সময় কিন্তু আমরা চেতনামূলক গানগুলোই শুনে থাকি। তো এখানে যে গানটি ব্যবহার করা হয়েছে আগুনপাখি, এই গানটির নির্মাণও কিন্তু সেই লেভেলের। নীলায়ন চ্যাটার্জি এটা লিখেছেন এবং কৈলাস খেরের গলা এখানে ব্যবহার করা হয়েছে। আমার কাছে মনে হলো কৈলাস খেরের গলা শুনেই যেন বাহুবলী টু এর সেই জয় জয়কারা গানের আদলেই এই গানটিকে নির্মাণ করা হয়েছে। তো হ্যাঁ, এই গানটি কিন্তু আসলেই পারফেক্টভাবে ডেলিভার করা হয়েছে, কেননা এই গানের কথা, সুর এবং এই ভিডিওটির যে ভিজুয়ালাইজেশন সবই ছিল পারফেক্ট। আমার কাছে যখন এই ট্রেলারটি আমি দেখেছিলাম তখন মনে হয়েছিল যে ভিএফএক্স এর অনেক দুর্বলতা রয়েছে, তবে এই গানের যে ভিডিওটি সেটা কিন্তু রিয়েল স্পটে গিয়ে শুটিং করা হয়েছে। আপনি দেব বলুন, সোহিনী অথবা ইধিকা পাল, তারা সবাই কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। আসলে এ ধরনের প্রেক্ষাপটে যে ধরনের প্রস্তুতি প্রয়োজন, যে ধরনের মনোবল প্রয়োজন, প্রেক্ষাপট অনুযায়ী এই গানটি খুব সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে। আসলে মুভির কোন প্রেক্ষাপটে এই গানটি ব্যবহার করা হয়েছে তা তো আমি শুধুমাত্র মুভি দেখলে বুঝতে পারবো, তবে আমার কাছে মনে হচ্ছে সঠিক সময়েই এই গানটির কিন্তু ডেলিভার করা হয়েছে। গানটি আপনি দেখুন, এর গানের যে ধরনের ধুন, যে ধরনের কথা, সবই ছিল খুবই মনোমুগ্ধকর। একটা কথা এখানে বলা হয়েছে যে হেরে যাওয়ার পরও রোজ সে উঠে দাঁড়াবে, অথবা সকাল আবারও ফিরে আসবে, আগুন পাখি আবারও ডানা ছড়াবে, এ ধরনের চেতনামূলক বাণীগুলি এই গানের লিরিক্সে ছিল। তো নীলায়ন চ্যাটার্জি কিন্তু এই গানটি খুব সুন্দরভাবে লিখেছেন, আর কৈলাস খেরের গলা, তার গলা ঐতিহাসিক গানের জন্য একদমই পারফেক্ট। আমার কাছে মনে হচ্ছিল এই গানটি বাস্তব জীবনের সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত, কেননা মানুষ যখন খারাপ পজিশনে থাকে বা জীবনে বাজে সময় পার করে, তখন এই ধরনের চেতনামূলক গান তাকে বাস্তব লাইফে আবারও ফিরিয়ে আনে, জীবনের সাথে সংগ্রাম করার জন্য তাকে একটা শক্তি দেয়। তো এই গানটি আমার কাছে এজন্যই ভালো লাগলো যে ঐতিহাসিক মুভিতে এই গানটির আসলেই প্রয়োজন ছিল। তো গানের ভিজুয়ালাইজেশন বা গানের ভিডিও, দেবের অভিনয় সবই ছিল একদম টপ নচ। এই গানটি ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। টাইটেল সং এর পরে এই গানটি সবচাইতে বেশি আমার কাছে ভালো লাগলো। হয়তোবা এটাই শেষ গান এই মুভির, তবে এর পরবর্তীতে আর গান না আসলেও এই মুভিটির জন্য এই গানটি সর্বশেষে একটা সুন্দর ডেলিভার করেছে, সুন্দর একটা ফিলিংস আমাদেরকে দিয়েছে। তো মুভিটি কেমন হয়েছে শুধুমাত্র মুভি আসলেই বুঝতে পারবো। তো এক কথায় এই গানটি কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আপনার কাছেও ভালো লেগে থাকলে আপনার পার্সোনাল মতামত নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার এই রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের নিয়মিত রিভিউ ভিডিওগুলি আপনার সামনে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। See you.